পাওয়া যায় হযরত মাহদি রাদিয়াল্লাহু আনহুর বিষয়। কেন সম্প্রতিকালে বেশ কিছু এই নিয়ে ফিতনা শুরু হয়েছে দেশে বিদেশে। আমি চেষ্টা করব যতটা সময় পাওয়া যায়, যতটুকু হয় আপনাদের সামনে এই বিষয়টা কিছু রাখা। দেখেন, কিয়ামতের পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিছু কিছু ছোট ছোট নিদর্শন আছে আর কিছু বড় নিদর্শন আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে কলমের ছড়াছড়ি হবে। কিসের? কলমের। তার মানে কি, যে পারবে সে একটা কিতাব লিখে দেবে। যে কোনো কেউ, একজন সাধারণ মানুষ দু চারটে বাংলা কিতাব পড়ে দিল, সেও একটা চটি কিতাব লিখে বাজারে ছেড়ে দিল, এই বিষয়ে একটা কিতাব। তো যার খুশি মর্জি মতো কিতাব লিখতে থাকবে, কলম ছড়িয়ে যাবে। একটা নিদর্শন হলো ব্যবসা ছড়িয়ে যাবে। দেখবেন ছোট ছোট মানুষরা তারাও ব্যবসা শুরু করছে, এটা হয় না? ব্যবসা সবাই শুরু করে। এরকম বিভিন্ন নিদর্শন এসেছে। এই সমস্ত নিদর্শনের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শন হলো হযরত মাহদি রাদিয়াল্লাহু আনহুর আগমন। হযরত মাহদি এনার বিষয়ে হাদিস শরীফে অনেক হাদিস এসেছে, একেবারে সহিহ হাদিসের মান অনুযায়ী সহিহ হাদিস প্রায় 50টার কাছাকাছি হযরত মাহদির বিষয় এসেছে। 30 জনের মতো সাহাবী রাসূল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তানারা হযরত মাহদির বিষয়ে হাদিস বয়ান করেছে। কিন্তু হযরত মাহদির বিষয়ে কোরআন শরীফে কোথাও নেই। আর এখান থেকে আমাদের এই যুগে একদল মানুষ তারা বলে হযরত মাহদি বলে কেউ আসবে না, কেননা কোরআনে কোথাও নেই। কথা বুঝে আসছে? তো কোরআনে তো সম্পূর্ণ নামাজের বায়ানও নেই, তো নামাজ তো পড়তেই হবে সবার। কোরআনে একটা মানুষ মারা গেলে তাকে মৃত্যুর পর থেকে নিয়ে দাফন কিভাবে করতে হয় পুরোপুরিটা লেখা নেই। কোরআন তো আল্লাহর দেওয়া কিতাব, মূল নীতির কিতাব। কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। তো সব বিষয় যে কোরআনে থাকবে এটা জরুরি না। কোরআনে হলো আসল কিতাব, এর ব্যাখ্যা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তো হাদিস শরীফে 30 জনের বেশি সাহাবা কেরাম হযরত মাহদির বিষয়ে হাদিস বয়ান করেছেন, 50টারও বেশি সহিহ হাদিস এসেছে। যাই হোক, হযরত মাহদি রাদিয়াল্লাহু আনহু এনার বিষয়ে হাদিস শরীফে অসংখ্য হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউমুন লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউমা হাত্তা ইয়াবআসা ফীহি রাজুলাম।
ইসমি রাজুলান ইউতিউ ইসমুহু ইসমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হওয়ার যদি একটা দিনও বাকি থাকে, কিয়ামত সংগঠিত হওয়ার যদি একদিনও বাকি থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ওই একটা দিনকেও লম্বা করে দিবেন, আর ওই দিনের মধ্যে আমার বংশ থেকে একজন মানুষকে পাঠাবেন। কার বংশ থেকে? কথা বুঝতে পারছেন না পাচ্ছেন না? কার বংশ থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে। একটু কথা বলেন ভাই, কার বংশ থেকে? রাসূলুল্লাহর নামটা তো নেন। আল্লাহ রাসূল বললেন, কিয়ামত সংগঠিত হওয়ার যদি একটা দিনও বাকি থাকে, সারা বিশ্বের সবাই যদি শেষ হয়ে যায়, কিয়ামত হওয়ার যদি একদিনও বাকি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বললেন, ওই একটা দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন লম্বা করে দেবেন এবং ওই দিনের মধ্যে আমি রাসূল আমার বংশ থেকে একজন মানুষকে আল্লাহ বার করবেন, যে মানুষটার নাম হবে আমি রাসূল আমার নামে, আর যার পিতার নাম হবে আমার পিতার নামে। প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি ছিল ভাই? নাম কি? মুহাম্মদ। যারা বললেন তারা কি নবীর উম্মতি না, নাকি যারা বললেন না? জি, একটু সবাই মহব্বতের সাথে বলেন, কি নাম? এখনো সবার আওয়াজ আসেনি। কি নাম ভাই? কবরে গেলে আপনাকে জিজ্ঞেস করবেন, মা তাকুলু ফি হাযার রাজুল, এই মানুষটার বিষয়ে কি বলো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখিয়ে তখন আপনি কি বলবেন? একটু নামটা মুখে বলে রাখেন। এখন আমাদের রাসূলের প্রিয় রাসূলের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা জানের নাম কি বাবা? আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউআতিউ ইসমুহু ইসমি, তার নাম হবে আমি রাসূল আমার নামে। ওয়া ইসমু আবিহি ওয়াসমু আবিহি বিসমি আবি, আর তার পিতার নাম হবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতার নামের মতো, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ আর তার পিতার নাম হবে আব্দুল্লাহ। কথা বোঝা গেছে? এখন তাহলে মাহদি কি? দেখেন, আমরা যে বলি ইমামে মাহদি, ইমামে মাহদি, তো ইমামে মাহদি, মাহদি কিন্তু নাম না, মাহদি হলো ওনার উপাধি, লকব। মাহদি কি? লকব, উপাধি। আসল মাহদি ওনার নাম না, নাম হবে কি? মুহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ। আমরা জানি ফুরফুরা পীর হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম কি? জি, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা, ওনার মুজাদ্দিদ বলি না আমরা? মুজাদ্দিদ কি নাম?
কি এটা ওনার কাজের জন্য মানুষ ওনাকে বলেছেন। নাম তার পিতামাতা রাখে, আর উপাধি লকব কারা দেয়? মানুষে দেয়। নাম রাখে কে? পিতামাতা। আর উপাধি দেয় কারা? মানুষে। কথা বুঝে এসছে? ঠিক তেমন বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে বলেন আল্লামায়ে বাঙ্গাল, বলা হয় না বাংলার আল্লামা। তো এটা কি উনি নিজে বলে গেছেন যে আমি আল্লামায়ে বাঙ্গাল? অনেকে বলে লেখেন বড় মাওলানা। তো এটা কি উনি নিজে বলে গেছেন? ওনার আব্বা আম্মা নাম রেখেছেন? না, এটা মানুষে দিয়েছে ওনাকে। কথা বুঝে এসছে? তো নাম রাখে পিতা মাতা, আর উপাধি লকব দেয় কারা? মানুষে, তার কাজ দেখে। তো ইমাম মাহদি আলাইহি রাদিয়াল্লাহু আনহু, একটা জিনিস স্পষ্ট করে দিই, আপনারা ভালো করে শুনবেন। দেখেন, রাদিয়াল্লাহু আনহু কেন বলছি? হযরত মাহদি যখন আসবেন, তারপরে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, তো উনি হযরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকবেন। আর রাদিয়াল্লাহু আনহুর এই শব্দটা সচরাচর সাহাবাদের জন্য ব্যবহার করা হয়। সাহাবা কাদের বলা হয়? যিনি কোন নবীর সাথে ঈমানি অবস্থায় থেকেছেন বা কোন নবীর সাথ পেয়েছেন, কোন নবীর সঙ্গ পেয়েছেন, ঈমান থাকা অবস্থায়। কি বলেছি ভাই? ঈমান থাকা অবস্থায়। না হলে নবীকে দেখেছে আবু জেহেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আবু লাহাব বসেছে, ও কি সাহাবী? সাহাবী না। কেন? ওর ভিতরে ঈমান ছিল না তাই। কিন্তু যে মানুষটা এক মুহূর্তের জন্য ঈমানের সাথে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছেন, ওই মানুষটাই হলো সাহাবী। বলুন সুবহানাল্লাহ। তো রাদিয়াল্লাহু আনহু শব্দটা সচরাচর সাহাবীদেরকে বলা হয়। তো উনি এক হিসেবে হযরত ঈসা আলাইহিস সালামের সাহাবী মতো। যদিও হযরত ঈসা আলাইহিস সালাম যখন শেষ জামানায় আসবেন, উনি নবী হয়ে আসবেন না, কি হয়ে আসবেন? উম্মতি হয়ে আসবেন। তো হযরত মাহদি রাদিয়াল্লাহু আনহু ইমাম, ওনাকে আমরা বলে থাকি এই নিয়তে যে উনি সারা বিশ্বের নেতৃত্ব দেবেন। যদি অনেকে বলেছেন ইমামটা না বলা ভালো, তার কারণ আর একটা দল আছে শিয়া। এই শিয়া দলের আকীদা হলো যে তারা একটা ইমামের অপেক্ষায় আছে। আমার কথা বুঝতে পারছেন না পাচ্ছেন না? তারা বিশ্বাস করে যে ইমাম মাহদি বলে যিনি, উনি একবার দুনিয়ায় এসেছেন, উনি দুনিয়ায় এসেছেন। ভাই একটু দূরে থেকে বললে যেন কষ্ট আওয়াজটা, মানে কাছে বলতে হচ্ছে, দূরে বললেও যেন শোনা যায়, এমনটা করে দেন, ঠিক আছে? কষ্ট হচ্ছে যেন। তো ওনারা বলেন হযরত হাসান আসকারী, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশধরের একজন বড় ওলি। শিয়াদের আকীদা হলো ইনি হলেন সেই ইমামে মাহদি, আর উনি দুনিয়া থেকে অদৃশ্য হয়ে গিয়েছেন। সারা বিশ্বে যেখানে যা কিছু হয় উনি সব ঘুরে ঘুরে দেখতে পান, এবং উনি দেখার সাথে সাথে মানুষের প্রত্যেকটা খবরাখবর সব নিজে রাখেন। উনি সময় হলে মানুষের সামনে এসে ধরা দেবেন। এটা হলো শিয়াদের আকীদা।
আর তাকেই ওরা বলে ইমামে মাহদি। আমরা ওই ইমাম বিশ্বাসে বলবো না ইনশাআল্লাহ। আমরা বলবো ইমাম এই হিসাবে যে সারা বিশ্বের যেহেতু উনি নেতৃত্ব দেবেন। যাই হোক, আল্লাহ রসুল বললেন হযরতে মাহদি আমার বংশ থেকে আসবে, তার নাম আমার নামের মতো হবে, তার পিতার নাম আমি রসুল আমার পিতার নাম হবে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু, আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু ওনার দিকে ইশারা করে লক্ষ্য করে বলেছিলেন, এই হাসানের বংশ থেকে হযরত মাহদি রাদিয়াল্লাহু আনহু আসবেন। হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুমার বংশ থেকে হযরত মাহদি জন্মগ্রহণ করবেন। এর কারণ কি? কার বংশ থেকে বললাম? হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বংশ থেকে। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন মাহদি জন্মগ্রহণ করবে ফাতিমার বংশ থেকে। তো ফাতিমার ছেলে তো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুমা, তো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশ থেকে। আবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার একটা ছেলের নাম কি?